ননদিনী আজকে পিছন থেকে লাথি মেরে বলতেছে, দেখতেছি তোর মাজা ঠিক আছে কি না, তুই ভেঙে পড়েছিস কি না, কারণ তোরা এত মারামারি, তোরা এত অত্যাচার করি, তুই তো মরতেই আসিস না, আমাদের ঘাড় থেকে নামতেই আসিস না। কেন রে ভাই, কেন? তুই তাড়াতাড়ি চলে জানা। আমার শ্বশুর আজকে বলতেছে, তোকে দিয়ে দেহে ব্যবসা করাবো, তোর এবার বাচ্চা হোক, তারপর আমরা বসে বসে খাবো, কারণ তুই তো আমাদের কোনো কাজে আসিস না, একটু রান্না করিস আমাদের জন্য, আর তো কিছু করিস না, এই বলতেছে। বলার পরে আমার স্বামী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছিল, ও কিছু প্রতিবাদ করে না। আমার ননদের জামাই এসে বলে, হ্যাঁ বাবা, খুব ভালো আইডিয়া, আসলে ওরে কোনো না কোনোভাবে তো ফাঁসাতে হবেই। আচ্ছা কীভাবে ফাঁসানো যায় বাবা, কোনো একটা জিনিস বের করেন যেভাবে ওকে মেরে ফেললে কেউ কোনোভাবে জানবে না, বুঝবেও না। ওর জন্য ভালো ভালো ঘরে আত্মীয় করতে পারতেছি না, ভাইয়ের জন্য কত ভালো ভালো ঘরে আত্মীয় করতে পারতাম, কিন্তু ওর জন্য কোনো জায়গায় আত্মীয় করতে পারতেছি না। কি করা যায় বাবা, কি ভাবলেন? মাকে তো বলে গেলাম আগের বার, কিন্তু মা তো কিছুই করতে পারলো না এখনও। ওরে মেরে ফেলাইলে আসলে কেউই টের পাবে না, কারণ ওর তো কেউ নাই। আর এমন কিছু প্ল্যান করতে হবে যা মানুষ খুঁজেও পাবে না। এই বলে আমার ননদের জামাই চলে যায়। আমার ভাসুর এসে বলে, কি রে তোর রান্না হয়েছে? আমি বলে, হ্যাঁ হয়েছে ভাইয়া, আসতেছি নিয়ে। আমার শ্বশুর বলে, আজকে যদি দেরি করিস না তোর চড় মেরে একদম তোর দাঁত ফেলে দেবো, বেয়াদব, সবসময় রান্না করতে দেরি হয়। ওদিকে আমার যা কিন্তু শাড়ি চুড়ি পরে সেজে গুজে বসে আছে, সে তো রান্নাঘরে আসেই না, তার নখ নষ্ট হয়ে যাবে দেখে। হায় রে আমার জীবন।